তো আমরা এখন চললাম হিমালয়ান ন্যাশনাল পার্ক। আর এই উঁচু থেকে উঠতে আমাদের শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, তা উঠতে হবে দেখার জন্য, কারণ এদিকে গাড়ি অত দূর যায় না। তো এবার দেখা যাক কী কী আছে ওর ভেতরে, তোমাদের সাথে শেয়ার করব।
সাইডে আসো, গাড়ি আসছে।
আর নামার সময় ঠিক আছে, ওঠার সময় কষ্ট। চলো যাই ভেতরে। উঠে ঢুকে গেছি, এখানে পার পার্সন 60 টাকা করে টিকিট। চলো
হরেক মাল 60 টাকা, হরেক মাল 60 টাকা এখানে।
দেখি।
শেরু।
লেপার্ড তোমাদেরকে তো দেখালাম, ওই যে ওইখানে যাচ্ছে।
আমরা যে চিড়িয়াখানাতে আছি সেই চিড়িয়াখানাটা হচ্ছে ভারতের সবথেকে উচ্চতম চিড়িয়াখানা, ইন্ডিয়া's হাইয়েস্ট জু। দেখো চিড়িয়াখানার মধ্যে তোমরা একটা পশু দেখতে পাবে মাঝখানে। দেখো একটা পশু, দেখো সাদা রঙের একটা পশু দেখতে পাচ্ছ মাঝখানে, ওটা হচ্ছে আমাদের ঘরের পশু, মানুষ পশু। তুমি কি ভালুক না টাইগার?
এই দেখো ব্রাউন ভাল্লুক, কিন্তু এত দূরে রয়েছে যে সামনে আসছে না, নাহলে আরো ভালো করে দেখাতে পারতাম।
তো জুটা তো ঘুরে দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি, অনেক বড়ই জুটা, তো বেশ ভালোই লাগছিলো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানের পাহাড়ি যে হরিণ হয় বা সেই সব জিনিসগুলো দেখছিলাম, তো বেশ ভালোই লাগছিলো। আর এখানে দেখো ভাল্লুকগুলো, মানে এই ভাল্লুকটা একদম মাটির সাথে মিশে গেছে, ওই জন্য আরোই বোঝা যাচ্ছিলো না, অনেকটাই দূরে ছিল, তো জুম করেই দেখিয়েছিলাম তোমাদের। আর এই কালো ভাল্লুকটা কেন যে গোল ঘুরছিল সেটাই আমি বুঝতে পারলাম না, যখনই দেখছি তখনই দেখছি এই কালো ভাল্লুকটা গোল গোল ঘুরছে।
মানে এইগুলো সব এখানে আছে, তাই তো? এই জুতে এগুলো সব আছে, সেগুলো এখানে মডেল হিসাবে দিয়েছে।
এখন আমরা রাষ্ট্রপতি নিবাসে এসেছি সিমলাতে। এই হচ্ছে রাষ্ট্রপতি নিবাস, এটা ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে অরিজিনালে।
আমাদের টেলিস্কোপ আছে, এটা ফ্রিতে দেখা হচ্ছে। আর এই জায়গাটাও ফ্রির মধ্যেই, কিন্তু অনেকটা হেঁটে আসতে হচ্ছে, প্রায় 1 কিলোমিটার। তো টেলিস্কোপে দেখলাম পুরো হিমালয় পর্বত একদম চোখের সামনে দেখা গেল। এটা হচ্ছে সিমলা মল রোড। সিমলার চার্চ,
Christ church. এখন বন্ধ করো না, বাইরে এসে বন্ধ করো।
হচ্ছে এখানকার মিউজিয়াম, কিন্তু বন্ধ আছে। সিমলার কালীবাড়ি টেম্পল, এই যে এখন ভেতরে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি কালীবাড়ি টেম্পল। এই যে অনেকটা হাঁটা পথ, কারণ এখানে গাড়ি আসে না, হেঁটে হেঁটে আসতে হলো।
বাঙালি মন্দির।
আর এটা হচ্ছে কিন্তু বাঙালি মন্দির, কারণ এখানে লেখাও আছে বাংলাতে। তো আমরা জিজ্ঞাসা করলাম, তো বললো এখানে বাঙালিরাই আর কি স্থাপন করেছিল মন্দিরটা, সেই জন্য এটা বাঙালি নামেই হয়েছে কালীবাড়ি মন্দির।
এটা হচ্ছে সিমলার জ্যাকো টেম্পল। তো এখানে যেতে গেলে কিন্তু রোপওয়ে করে যেতে হয়, কিন্তু ওর শরীরটা ঠিক ছিল না, তাই আমরা আর রিস্ক নিইনি যাওয়ার। তো এখান থেকেই দর্শন করে নিয়েছিলাম, যেহেতু দূর থেকে দেখতে পাচ্ছিলাম। আর এটা কিন্তু 108 ফুট লম্বা।
আমরা এখন মল রোডের মধ্যে এটা নিলাম, জানি না কেমন হবে, আশা করছি তো ভালো হবে। আর এখন দেখো 6:11, কিন্তু এখনো সন্ধ্যা হয়নি।
এটা হচ্ছে এখানে হিমাচলি ভেজ সিড্ডু, জানি না কেমন খেতে হবে, দেখা যাক। তো আমরা এখন সিমলার একটা রেস্টুরেন্টে ওয়েট করছি, দিল্লির বাস আসবে আমাদের এবার। রেস্টুরেন্টটা অনেক সুন্দর।
তো এই যে আমরা বাসে চেপেও পড়েছি, এখন দিল্লির উদ্দেশ্যে রওনা হব। আর আমার কিন্তু ট্রাভেল ভ্লগ এখানেই শেষ হলো, আর কিন্তু কোনো ক্লিপ নিতে পারিনি, শরীরটা ঠিক ছিল না তাই।